আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 1, 1 নম্বর অধ্যায়ের মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা পৃষ্ঠা 7 থেকে মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করব। নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো। সংখ্যা 2 এর গুণনীয়ক হচ্ছে 2টি, 1 ও 2। সংখ্যা 5 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5 এবং সংখ্যা 13 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 3, 13 দুইটি। অর্থাৎ এই তিনটি সংখ্যারই দুইটি করে গুণনীয়ক আছে, 1 এবং ওই সংখ্যাটি নিজে, এছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। তো যে সকল সংখ্যার এরকম দুইয়ের অধিক গুণনীয়ক নেই এরাই হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে 2, 5 এবং 13 এর গুণনীয়ক কেবল 1 এবং ওই সংখ্যাটি, এই ধরনের সংখ্যাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞায় লিখব যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই এরাই হচ্ছে মৌলিক। আবার এর পরের ছকটি লক্ষ্য করি, এখানে সংখ্যা দেওয়া আছে 6, এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3 এবং 6, 4টি। 9 এর গুণনীয়ক 1, 3, 9, 3টি। 12 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6 এবং 12, অর্থাৎ এই সবগুলি সংখ্যা দ্বারা এই 12 বিভাজ্য। সুতরাং যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক থাকে, 1 এবং ওই সংখ্যাটি ছাড়াও আরও অন্যান্য গুণনীয়ক থাকে, এরা হচ্ছে যৌগিক সংখ্যা। এখানে 6, 9 এবং 12 এর গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা আছে, এই ধরনের সংখ্যা হলো যৌগিক সংখ্যা। তাহলে আমরা মৌলিক আর যৌগিক সংখ্যা চিনতে পারলাম। এখন সহমৌলিক সংখ্যা চিনব। 8 এবং 15 দুটি স্বাভাবিক সংখ্যা। 8-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 4 এবং 8। 15-এর গুণনীয়ক হলো 1, 3, 5, 15। তো এখানে 8-এর গুণনীয়ক হলো 1, 2, 4, 8 এবং 15-এর গুণনীয়ক হলো 1, 3, 5 এবং 15। দেখা যাচ্ছে 8 এবং 15 এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অর্থাৎ একই শুধু সাধারণ আছে, 2 সাধারণ নয়, 4ও সাধারণ নয়, 8ও সাধারণ নয়, 15 সাধারণ নয়, 3ও সাধারণ নয়, 5ও সাধারণ নয়, শুধুমাত্র একটি সাধারণ গুণনীয়ক আছে 1। তো যে যদি দুইটি স্বাভাবিক সংখ্যার মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তখন ওই সংখ্যা দুটিকে পরস্পর সহমৌলিক বলা হয়। 8 এবং 15 সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। আবার 10, 21 এবং 143-এর মধ্যেও 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব এই সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তাহলে পরস্পর দুইটাও সহমৌলিক হতে পারে, তিনটাকে একসাথে আমরা সহমৌলিক বলতে পারি। তাই আমরা বলতে পারি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তাহলে সহমৌলিকের সংজ্ঞা আমরা পাইলাম। আর যৌগিক সংখ্যার সংজ্ঞা আমরা বলেছি যে দুইয়ের অধিক যদি গুণনীয়ক থাকে তাহলে এরা হচ্ছে যৌগিক সংখ্যা, আর দুইয়ের অধিক যদি গুণনীয়ক না থাকে এরা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এখানে কাজগুলি আমরা করব। 1 নম্বর কাজ হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা লেখো। কাজের 1 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা আমরা লিখব। আমরা জানি মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে, 2, 3, 4, 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে আছে 11। তাহলে আমরা লিখব দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা।
দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা সমান সমান হচ্ছে 11 একটা মৌলিক সংখ্যা যার দুই অঙ্ক বিশিষ্ট, 13 আছে, তারপরে আছে 17, 19, 23, এরপরে আছে 29, 31, 33, 33 না 37, 33 11 দিয়ে বিভাজ্য, 37, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 37-এর পরে আছে 41 এবং 41-এর পরে আছে 43। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা হলো 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41 এবং 43। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা আমরা লিখলাম, যাদের প্রত্যেকের ওই সংখ্যাটি নিজে এবং এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো। 101 থেকে 150-এর ভিতরে কতগুলি সংখ্যা মৌলিক আছে সেই সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা, মানে এর ভিতরে কি কি মৌলিক সংখ্যা আছে, মৌলিক সংখ্যা সমান সমান হলো, আমরা জানি 101 একটি মৌলিক সংখ্যা যার শুধু 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হলো 101, 103, 107, 109, 113, 127, 131, 137, 139 এবং 149। এই সংখ্যাগুলি হচ্ছে 101 থেকে 150-এর ভিতরে মৌলিক সংখ্যা। 3 নম্বর প্রশ্ন হলো নিচের জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। তো আমরা একটা একটা করে করি। তিনের ক হচ্ছে 16 এবং 28। তো সহমৌলিক হইতে গেলে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই। আমরা পাই 16 এর গুণনীয়ক হচ্ছে 1 গুণ 16, 2 গুণ 8, তারপরে হচ্ছে 4 গুণ 4, এবং 28-এর গুণনীয়ক হচ্ছে 1 গুণ 28, তারপরে সমান সমান হচ্ছে 2 গুণ 14, 2 গুণ 14, 3 দেওয়া যায় না, তারপরে হলো 4 দেওয়া যায়, 4 সাতা 28। তাহলে 16 এর গুণনীয়ক, 16 এর গুণনীয়ক সমান সমান হচ্ছে 1, 2, 4, 8 এবং 16। আর 28-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 4, 7, 14 এবং 28। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু সাধারণ গুণনীয়ক হচ্ছে 1, 1 এবং 2, দুইটি সাধারণ গুণনীয়ক আছে এবং 4ও সাধারণ গুণনীয়ক, 1, 2 এবং 4। সুতরাং এরা সহমৌলিক নয়, এরা সহমৌলিক নয়। অর্থাৎ প্রদত্ত সংখ্যা দুটি 16 এবং 28 পরস্পর সহমৌলিক নয়, কারণ এদের একাধিক সাধারণ গুণনীয়ক বিদ্যমান। খ নম্বরে আছে 27 এবং 38। তো 27-এর গুণনীয়ক আমরা পাই, 27 এর গুণনীয়ক 27-এর গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে 27 সমান সমান হচ্ছে 1 গুণ 27 সমান সমান হচ্ছে 3 গুণ 9, 3 নং 27। তাহলে 27-এর গুণনীয়ক হচ্ছে 1, 3, 9 এবং 27। পক্ষান্তরে 38-এর গুণনীয়ক, 38-এর গুণনীয়ক হচ্ছে শুধুমাত্র যে 38-এর গুণনীয়ক বের করলে 1 গুণ 38 আর 2 গুণ 19, 19 দুগুণে 38, তাহলে 1, 2, 19 এবং 38। তাহলে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক শুধু আছে 1, সুতরাং শুধুমাত্র 1 হচ্ছে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক। সুতরাং 27 ও 38 পরস্পর সহ মৌলিক, কারণ এদের মধ্যে 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। তারপরে আছে গ, গ নম্বরে আছে 31 এবং 43। আমরা আগেই বলেছি 1 নম্বর প্রশ্নে 31 এবং 43 দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা, সুতরাং এদের মধ্যে 31-এর গুণনীয়ক, 31-এর গুণনীয়ক হলো শুধু 1 এবং 31, 43-এর গুণনীয়ক হচ্ছে শুধু 1 এবং 43। তো এদের মধ্যে 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নাই, সুতরাং এরা সহমৌলিক নয়, এরা সহমৌলিক, সুতরাং এরা সহমৌলিক। হ্যাঁ, 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে তো এরা সহমৌলিক, যদি একাধিক থাকে তাহলে সহমৌলিক নয়। সর্বশেষ অঙ্কটা আছে ঘ নাম্বার, ঘ নাম্বার হচ্ছে 210 এবং 143। তো 210-এর যদি আমরা উৎপাদক বের করি, 1 গুণ 210, 2 গুণ 105 সমান সমান 3 গুণ হচ্ছে 70, তারপরে আছে 5 গুণ 42, 5 দিয়ে ভাগ করলে হয় 42, 6 দিয়ে ভাগ করলে হয় তাকে 35, তারপরে 10 দিয়ে ভাগ করলে হয় 21, তারপরে যদি আমরা 14 দিয়ে ভাগ করতে চাই তাহলে 15 হয়। আর 143কে যদি আমরা উৎপাদক বের করি, 1 গুণ 143 এবং 11 গুণ হলো 13, তাহলে আমরা বলতে পারি 210 এর গুণনীয়ক, 210 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 5, 6, 10, 14, 15, 21, 35, 42, 70, 105 এবং 210। আর 143 এর গুণনীয়ক সমান সমান হচ্ছে 1, 11, 13 এবং 143। তো এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 1 হচ্ছে সাধারণ গুণনীয়ক, 11 এটার মধ্যে নাই, 13 এখানে নাই, এই 13 এখানে নাই, 143 এখানে নাই। সুতরাং 210 ও 143 পরস্পর, যেহেতু 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই, এরা পরস্পর সহ মৌলিক।
আশা করি তোমরা যৌগিক মৌলিক এবং সহমৌলিক, যৌগিক মৌলিক এবং পরস্পর সহমৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয় তা তোমরা বুঝতে পেরেছো এবং সংখ্যাগুলি তোমরা অনুধাবন করতে পেরেছো। আশা করি এই ধরনের সমস্যা তোমরা নিজে নিজে করতে পারবে। সবাইকে ধন্যবাদ।